রিভার আইল্যান্ডের খুবই সুন্দর প্রিমিয়াম।
খুব সুন্দর, একদম অথেন্টিক এক্সপোর্টের।
এই যে দেখেন,
ভাই আমি আসলে নিজেও বাইকার তো, এই কারণে ভাই লোভ সামলাইতে পারি নাই ভাই, একটু দেখায় দেন।
<laughs> যার বাইক আছে কিন্তু এই প্যান্ট নাই, আপনার বাইক থাকার কোনো দরকার নেই ভাই। আপনার বাইকটা কোয়ালিটি দেখেন,
এটার ভিতরে ফাংশনটা একটু দেখান না। এটা চেইনটাই তো অনেক সুন্দর ভাই,
খুবই সুন্দর, কতটুকু ইনটেক্ট হয়। আপনি টিস্যু খুলবেন, আমার খোলার দরকার নেই। এই যে দেখেন, এখানে মোবাইল পকেট, অ্যাসোলিভারের খুবই সুন্দর।
প্রত্যেকটা চেইন টিস্যু দিয়ে পলি করা, একদম অরিজিনাল। হ্যাঁ
এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক হাইনেক, অনেক বাচ্চাদের কিন্তু হাইনেক খুঁজেন।
আচ্ছা, এগুলোর কি নেক্সটের একদম অথেন্টিক?
নেক্সটের, হ্যাঁ অথেন্টিক প্রোডাক্ট। এটার সাথে কিন্তু জিএসএম দিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা কত জিএসএম দেখেন তো? হ্যাঁ,
300।
300 জিএসএম।
দেখি লেডিস প্রোডাক্ট,
বুঝতেছেন আপনি? না, এটা হচ্ছে গার্লসের, অ্যাডাল্ট গার্লস, 11 বছর বয়স।
অ্যাডাল্ট গার্লস।
তো এটা দেখা যায় আমাদের বাংলাদেশে 14-15 বছরের বেবিদের কিন্তু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
তো মাথা নষ্ট করা জিনিস, এই যে দেখেন এমব্রয়ডারিটা দেখেন, কিউট বেবিগুলোর জন্য কিউট কিউট প্রোডাক্ট। নিউবর্ন বেবিদের জন্য যে কিউট কিউট প্রোডাক্টগুলো কিন্তু আছে, এই যে দেখেন।
হুম হুম, এইটা অনেক সুন্দর, স্টাইলিশ, কেআইবির
সুন্দর স্টাইলিশ, হ্যাঁ হ্যাঁ, কিয়াভির সুন্দর।
উইন্ড ব্রেকার টাইপের।
এই যে হ্যাঁ, উইন্ড ব্রেকার টাইপের। হ্যাঁ, বেবিরা স্কুলে যায়, ঠিক আছে, এই সময়টাতে।
হুম,
এখন যেহেতু উইন্টার, সব বেবিদেরকে কিন্তু সবাই কার্গোটা পরায়, আপনারা কিন্তু কার্গোটা ট্রাই করতে পারেন। এটা হচ্ছে হাইনেকের মধ্যে যারা হচ্ছে বেবিদেরকে একটু হাইনেক পরাবে, তারা একেবারে 12-18 মাস থেকে শুরু করে 8 বছর 10 বছর পর্যন্ত পাবেন।
সুন্দর, স্ট্যান্ডার্ড। হুম,
জ্যাক এন্ড জোন্স 12 বছর, বুঝতেছেন?
জ্যাক এন্ড জোন্স, চমৎকার।
প্রোডাক্ট ওয়াশ, মাথা নষ্ট করা জিনিস। এবং এইখানে আরও একটা বিষয় হলো যে দেখেন, নিচে আপনি চাইলে আপনার মতো করে ফিটিং করতে পারবেন। এটা হচ্ছে আপনি বলতে পারেন শ্যাকেট, এটা হচ্ছে মাইনাসের শ্যাকেট, যারা মাইনাসে থাকে তারা এগুলি পরে, লাইট জ্যাকেট। এবং প্রোডাক্ট কোয়ালিটি খুবই দারুণ, খুবই দারুণ।
হুম।
শুধু প্রোডাক্ট না, এটার কোয়ালিটি।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে এক্সপোর্ট বাজার বিডিতে। সব সময় তো আপনাদেরকে আমি মেন্সের প্রোডাক্ট দেখাই এক্সপোর্ট বাজার বিডিতে। আজকের ভিডিওতে আমি কিডস আইটেমটা নিয়ে ফোকাস করতে চাই, কারণ হচ্ছে এর আগে যে কালেকশনগুলো ছিল এক্সপোর্ট বাজার বিডিতে, ওগুলো কিন্তু স্টক আউট হয়ে গেছে, তো নতুন স্টক আসছে, অনেকেই কিন্তু কিনছে।
হ্যাঁ,
তো আমি মনে করি যে আরো কেনাকাটা করা দরকার, কারণ প্রচুর শীত পড়ছে কিন্তু ভাই।
শীত পড়ছে, হ্যাঁ আসলে
অরিজিনাল এক্সপোর্টের নতুন নতুন কালেকশন আসছে, আমাদেরকে আজকে দেখাবেন ভাই, এই জন্যই আপনার কাছে আসছি ভাই,
দেখাবো আজকে। <laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার জন্য নাকি ভাইয়াদের জন্য?
ভাইয়াদের জন্য ভাই।
ভাইয়াদের জন্য। আচ্ছা, যেহেতু আসছেন ভাইয়া এবং আপুদের জন্য, কারণ আপনার কেনাকাটা হয়েছে, কিনছেন, এখন হয়তো বা আবার ট্যুরে যাবেন বা অনেকে বাড়িতে যাবেন এই ছুটির মধ্যে, তাদের জন্য আবার কিনতে হবে। কারণ অনেকে চিন্তা করছে যে আমার মনে হয় এই হাফ স্লিভ টি শার্টটা দিয়ে কিন্তু হয়ে যাবে, কিন্তু দেখা যাচ্ছে যে এখন আপনাকে সোয়েট শার্টটাই লাগবে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
তারপর জ্যাকেট দরকার ছিল, জ্যাকেট, তারপরে হুডি দরকার ছিল, হুডি। তো এর জন্য হচ্ছে আমরা আমাদের কিন্তু সকল কালেকশন, এগুলো যা দেখতেছেন এগুলো সব শেষ, এবং নতুন করে আবার এই যে এগুলো কিন্তু উঠছে।
হুম,
আপনি কালেকশনগুলো দেখলেই বুঝতে পারবেন প্রচুর পরিমাণে আমাদের এখানে কিন্তু কালেকশন উঠছে।
আচ্ছা,
সো সব নতুন, সব নতুন।
সব নতুন? হ্যাঁ, নতুন স্টক।
এই যে আমি আপনাকে এই যে কালেকশনটা, গতবার তো আপনি আসছিলেন গত 15-20 দিন আগে, আপনি তো এই কালেকশনটা দেখেন, এটা অ্যাসোলিভারের খুবই সুন্দর এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেরি ফেব্রিকের মধ্যে, এসিড ওয়াশের মধ্যে, ডাবল পকেটের মধ্যে শার্ট, সাথে হুড আছে।
হুম হুম হুম, একদম অরিজিনাল। হ্যাঁ, হুম,
আপনি দেখেন এটা খুবই সুন্দর না? 3 বছর থেকে শুরু করে 7-8 বছর পর্যন্ত সবার জন্যই হবে।
চমৎকার।
তারপরে যে দেখেন এই যে হুডটা দেখেন কি সুন্দর কন্ট্রাস্ট করা।
হুম
তারপরে এই যে দেখেন থার্মালের মধ্যে হুড, এগুলি লাইট ওয়েটের মধ্যে।
হুম,
এগুলোর প্রাইস দেখেন আমি দেখি অনলি 350 টাকা, মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা।
তারপরে এই যে দেখেন বয়েজের, এই যে দেখেন হাইনেক, হাইনেক অনেক বাচ্চাদের কিন্তু হাইনেক খুঁজে।
হুম, আচ্ছা, এগুলোর কি সাইজ হয় ভাই?
হ্যাঁ সাইজ হয়। এগুলি হচ্ছে মানে আপনার একটা হয় কিডস গ্রুপ আর একটা অ্যাডাল্ট গ্রুপ হয়। হ্যাঁ, এই যে দেখেন এটার প্রাইস দেখেন অনলি 290 টাকা। এই যে এই প্রোডাক্টটা 290 টাকা।
290 টাকা।
আপনাকে বুঝতে হবে যে এক্সপোর্টের অরিজিনাল প্রোডাক্ট যদি চান আপনাকে অবশ্যই এক্সপোর্ট বাজার বিডির কাছে আসতে হবে।
হুম
আচ্ছা, তারপরে যদি আমরা চলে যাই এইখানে দেখেন কিছু কালেকশন আছে।
হুম হুম,
এগুলো হচ্ছে নেক্সটের, হ্যাঁ অথেন্টিক প্রোডাক্ট।
নেক্সটের একদম অথেন্টিক।
এই যে দেখেন, এই যে না এটা ফুল স্লিভ টি শার্ট।
এটা কি ভাই ইনার না ফুল স্লিভ টি শার্ট?
অনেকে ইনার হিসেবে পরে, এটা পরার পরে যেসব দেশে মনে করেন মাইনাস, সেসব দেশে তো দেখা যায় যে এগুলো পরার পরে জ্যাকেট পরে, ঠিক আছে।
হুম, মাইনাসের জ্যাকেট পরে।
তারপরে দেখেন এই যে বেবিদের যারা হাই জিএসএম এর মধ্যে হচ্ছে টি শার্ট খুঁজতেছে, হাই জিএসএম, আমি আপনার টি শার্টগুলি দেখাই, আপনি দেখার পরে আপনার মনে হবে যে আপনি নিজে একটা দেখেন না, এই যে দেখছেন আপনি কাজটা কি, এই যে দেখেন এটার সাথে কিন্তু জিএসএম দিয়ে দেওয়া হয়েছে।
হুম, টি শার্ট খুঁজে। প্রত্যেকটাই তো ভাই রিনাউন্ড ব্র্যান্ড, অনেক প্রিমিয়াম ব্র্যান্ড। হ্যাঁ, খুব ভালো ভালো কালেকশন। আচ্ছা আচ্ছা,
এটা কত জিএসএম দেখেন তো? হ্যাঁ
300 দেখি তো ভাই।
300 জিএসএম। এই যে দেখেন ভালো মোটা মানে আপনার এইগুলি দেখলে তো 310।
ভালো মোটা। 310 জিএসএম এটা।
এই যে দেখেন এটা দেখেন 300, 304 জিএসএম।
300, 304 জিএসএম।
এই যে দেখেন এইগুলি হচ্ছে প্রোডাক্ট। আপনি একটা ভালো প্রোডাক্ট নেবেন, ভালো প্রাইস দিবেন, কোনো সমস্যা নেই।
হুম,
তারপর এটার প্রাইস দেখেন অনলি 450 টাকায়, এসিড ওয়াশ করা, খুবই সুন্দর প্রোডাক্ট।
450।
তা আমি বলবো যে যারা আসলে এক্সপোর্টের অরিজিনাল প্রোডাক্ট চান তারা বেবিদের জন্য হোক, মেন্সের জন্য হোক, উইমেন্সের জন্য হোক, সকলের জন্য পাবেন। এই যে আমি উপরে উঠে গেলাম আপনাদের জন্য।
আচ্ছা,
এই যে দেখেন কালেকশন দেখেন, হুডগুলো দেখেন।
একদম অথেন্টিক।
আপনি এটা ফেব্রিকটা ধরেন, অথেন্টিক আমি বলবো না, আপনি বলেন।
না আসলে ভালো না।
এটা কপি, এটা কপি না, এটা লোকাল ভাই, আমাকে বলতেই হবে। ধরেন এই যে ধরেন কাজটা দেখেন আপনি,
এটা কি লেখছে ভাই?
এখানে লিখেছে বিলাবং, বিলাবং এরকম কিছু, এমব্রয়ডারি কাজ করে।
আচ্ছা, এমব্রয়ডারি কাজ করা।
আপনি ফেব্রিক ধরেন, ওয়াচের প্রাইসটা ধরেন,
ভাই এই এমব্রয়ডারি দেখে তো কাস্টমার মনে করবে ভাই লোকাল।
এই এমব্রয়ডারি আনতেই তো পারবেন। আপনি ফেব্রিকটা ধরেন, ভিতরে দেখেন এমব্রয়ডারিটা কি এমব্রয়ডারি হয়েছে।
হুম
তো যেন তেন জিনিসটা আপনি এক্সপোর্ট প্রোডাক্ট পরেন, সবচেয়ে দামি দামি প্রোডাক্ট পরেন, কিন্তু আপনার বাচ্চারে পরান কি যত আবিজাবি লোকাল জিনিসপত্র।
হুম হুম হুম,
ঘটনাগুলো এরকম না, দেখেন তো এগুলো লোকাল না।
এখন ওরাও পড়তে পারবে এক্সপোর্টের অথেন্টিক প্রোডাক্ট।
হ্যাঁ এক্সপোর্টের, এর জন্যই তো আমি এক্সপোর্টে যাওয়ার কারণ কি, বেবি আইটেম নিয়ে কাজ করার কারণ কি, কারণ আমার কাস্টমার যারা আছে তাদেরকে দেখছি যে তারা অরিজিনাল প্রোডাক্ট পরে বেবিকে পরাইতে পারে না। দেখেন এটা প্রাইস কত দেখেন,
এটা হচ্ছে 590 টাকা।
90 টাকা। এটা কি বুঝতেছেন আপনি?
লেডিস প্রোডাক্ট,
না, এটা হচ্ছে গার্লসের, অ্যাডাল্ট গার্লস, 11 বছর বয়স।
অ্যাডাল্ট গার্লস।
তো এটা দেখা যায় আমাদের বাংলাদেশে 14-15 বছরের বেবিদের কিন্তু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আর প্রাইস তো অনেক রিজনেবল।
তো এটার প্রাইস মাত্র 590 টাকা, অনেক রিজনেবল। এই কারণে তো কিডস আরো বেশি আসছে, মজা মতো প্রোডাক্ট দিতে পারবো, মানে প্রোডাক্ট কালেকশনও প্রচুর,
মানে মেন্স যেরকম দাম ওই অনুযায়ী কিন্তু লেডিস আর কিডস অনেক অর্ধেকেরও কম।
অনেক কম দাম, অর্ধেকেরও কম। সো এর জন্য কিন্তু আমি এটার পিছনে একটু বেশি পরিমাণে রাখছি। এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন কন্ট্রাস্ট করা, এইগুলি সোয়েট শার্ট কত সুন্দর না?
হুম
এই যে দেখেন, এইটা দেখেন আপনি, মাথা নষ্ট করা জিনিস। এই যে দেখেন এমব্রয়ডারিটা দেখেন, এই যে দেখেন আরেকটা কন্ট্রাস্ট,
হুম তার মানে হচ্ছে ভাই একটা ছেলের পোশাক কিনতে যদি 10 থেকে 15 হাজার টাকা লাগে, 5 থেকে 7 হাজার টাকা হলে বাচ্চাদের পোশাক কমপ্লিট।
এই যে দেখেন কন্ট্রাস্ট। ভরপুর, মানে কতগুলি ভরপুর। আপনি অ্যাভারেজ আপনি 400 টাকা করে ধরেন এক পিস, তাহলে 400 টাকা মানে হচ্ছে 10 পিস 4000 টাকা, 7000 টাকা মানে হচ্ছে 15 থেকে 18 পিস পোশাক সে পাচ্ছে।
অনেক। তাহলে 6 মাস এমনি চলে যাবে ভাই,
6 মাস কেন, ওর 2 বছর চলে যাবে, বুঝেন নাই?
কি বলে,
হ্যাঁ, আর এগুলো তো এক্সপোর্টের প্রোডাক্ট, নষ্ট হওয়ার তো কিছু নেই।
কিছুই তো হবে না
এই যে কালার দেখেন আপনি, কালারগুলো দেখাচ্ছি আমি আপনাকে।
যদি আগুনে না পুড়ে, এছাড়া আর নষ্ট হবে না, প্রিন্ট কালার সবই ঠিক থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই। এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন প্রিন্ট, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, আপনার কালেকশনে তো শেষ নেই। মোট কথা হলো যে ভালো প্রোডাক্ট, আমরা ভালো প্রোডাক্ট আপনাদের জন্য কালেকশন করেছি, যেমন মেন্সের জন্য কালেকশন করেছি, মেন্সে আমরা বেস্ট, ঠিক আমরা কিডস উইমেন্সও বেস্ট হবে ইনশাল্লাহ, শুধু কালেকশন দিয়ে। আচ্ছা, এই দিকটা দিয়ে গেলাম, এইগুলো আপনাদেরকে দেখালাম। এরপরে আমরা আরো কিছু দেখিয়ে দিই এই পাশটা দিয়ে। এই যে দেখেন
এটা কি বলে ভাই, এটার নাম জ্যাকেট?
জ্যাকেট, এটা হচ্ছে জ্যাকেট,
হ্যাঁ, ফ্যাব্রিক্সটা কিন্তু ডিফারেন্ট একটা ফ্যাব্রিক্স।
হ্যাঁ খুবই সুন্দর, ডিফারেন্ট একটা ফেব্রিক, জিপার দেওয়া, এটা 790 টাকা।
প্রাইস কত এটা? মাত্র 790 টাকা। হ্যাঁ, একটা জ্যাকেট পাচ্ছে না, সোয়েটার, এগুলো তো রিজনেবল প্রাইস না?
দেখেন, হ্যাঁ জ্যাকেট। তারপরে যে সোয়েটারগুলো, সোয়েটারগুলো হ্যাঁ রিজনেবল প্রাইস এগুলো। এটা হচ্ছে 290 টাকা, এটা হচ্ছে 590 টাকা, অনেক রিজনেবল।
অনেক রিজনেবল।
আচ্ছা, তারপরে এদিকটা দিয়ে যাই, আমি কিছু হুডি দেখাই দিই আপনাকে।
হুম
দেখেন, এই যে দেখেন, এগুলো হচ্ছে পিউমার কালেকশন।
হুম
এই যে জ্যাকেট।
প্রতিটাই অথেন্টিক এক্সপোর্টের।
এই কথা বললে শুধু আমার হাসিই পায়, বুঝতে পারছেন? এই যে দেখেন, এখন অনেকে, হ্যাঁ না অবশ্যই অবশ্যই, কিন্তু <laughs> না ঠিক আছে আপনি, না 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 ঠিক আছে আপনি, না ঠিক আছে অবশ্যই আপনি জিজ্ঞাসা করবেন, কিন্তু আপনি তো আমার পরিচিত, আপনার মুখ থেকে আমার শুনতে ইচ্ছা করে না, কারণ আপনি তো জানেন যে আমি এক্সপোর্ট নিয়ে কাজ করি, এটা আজকে থেকে না, অনেক দিন যাবত।
না, কাস্টমার তো এসে আপনাকে জিজ্ঞেস করবে যে ভাই এগুলো অরিজিনাল কিনা। এই আমি তো কাস্টমারের পক্ষে কাজ করি ভাই, এই জন্যই বারবার জিজ্ঞেস করি যে ভাই অরিজিনাল কিনা।
সো আপনারা বলতে গেলে আমার একটু কষ্ট হয়। এই যে দেখেন, একেবারে কিউট বেবিগুলোর জন্য কিউট কিউট প্রোডাক্ট। এই যে দেখেন, আপনি ফেব্রিকটা ধরেন, অস্থির,
খুব সুন্দর সুন্দর ভাই, অসাম ভাই, অসাম ফ্যাব্রিক্স, আরামদায়ক ফ্যাব্রিক্স। আমি তো মনে করি ভাই লেডিস কিডস, লেডিস আর মেন্সের চাইতে বাচ্চাদের পোশাকের কাপড়গুলো অনেক প্রিমিয়াম হয়।
আরামদায়ক, আরামদায়ক। বাচ্চাদের আইটেম, হ্যাঁ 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 হ্যাঁ, অনেক প্রিমিয়াম হয়। আপনি জানেন যে মানে এমন এমন রুলস আছে কিডসের ক্ষেত্রে যেটা মানে আপনি শুনলে অবাক হয়ে যাবেন। এটা হচ্ছে যেমন হচ্ছে মনে করেন আপনি এই যে রিপটা, এই যে রিপটা, এই রিপটা যদি বেশি টাইট হয় সেক্ষেত্রে এটা বাদ হয়ে যাবে, মানে বাচ্চার যদি পড়াইতে প্রেশার হয় এই রিপ অ্যালাউ হবে না।
কিছু কিছু রুলস বলেন না ভাই। হুম হুম
এই যে বাটনটা দিছে এই কারণে যেন ওর কষ্টটা না হয়, এই কারণে এইখানে বাটনটা দিছে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা।
এরকম অনেকগুলো বিষয় আছে। তারপর হচ্ছে নিডল, ঠিক আছে, অনেক সময় দেখা যায় ভাঙা নিডল থাকে বা হচ্ছে এমন কোনো ইলাস্টিসিটি এখানে দেওয়া আছে। দেখুন অনেকগুলো প্রোডাক্ট, আমি একটা প্রোডাক্টই আপনাকে দেখাই দেখি। যে এই প্রোডাক্টের মধ্যে ইলাস্টিসিটি এই রিপটার মধ্যে দেওয়া হয় না বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চাদের টি শার্টে।
হুম হুম
যদি এই ইলাস্টিসিটির কারণে ওর যদি কোনো ক্ষতি হয়, ঠিক আছে, এরকম অনেকগুলো সেফটি মেনটেন হয় বাচ্চাদের প্রোডাক্টে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা।
আপনি যখন এই মানে এই সেফটি মনে করেন, হ্যাঁ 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 হ্যাঁ।
সব ধরনের সেফটি মেনটেন করেই তারা প্রোডাক্টটা তৈরি করে।
তারপরে যে দেখেন অনেক এই যে শীতকালে কিন্তু বেবি হয় প্রচুর, বুঝতে পারছেন, বিয়েও হয় বেবিও হয়।
এটা নেক্সটের।
তো তাদের জন্য এই যে নিউবর্ন বেবিদের জন্য যে কিউট কিউট প্রোডাক্টগুলো কিন্তু আছে, এই যে দেখেন, আপনার টেনশন নাই, প্রোডাক্ট আমাদের কাছে আছে, আপনার বেবি বেশি বেশি করে নেবেন।
হুম হুম
যারা যারা মুসলিম আছেন এবং মুসলিমদেরকে বলবো রিকোয়েস্ট করে বেশি বেশি বেবি নেবেন, ঠিক আছে।
হুম
বেবিদের প্রোডাক্ট আমাদের কাছে আছে, কারণ মুসলিম উম্মাহ বাড়াতে হবে আমাদের। হ্যাঁ, এই যে দেখেন, দেখেন কিউট কিউট প্রোডাক্টগুলো দেখেন, sweater, full sleeve T shirt, হ্যাঁ দেখেন কি অস্থির কালেকশন।
হুম
আপনি একটু বুঝেন যে একটা বেবিকে, গার্লস বেবিকে যদি পরানো হয়, এই বেবিটা কত সুন্দর লাগবে।
খুব সুন্দর লাগবে, খুব কিউট লাগবে।
তাই আমি বলবো যে আপনাকে Banasree Branch এ এসে সরাসরি এই কালেকশনগুলো করতে হবে।
হুম
হ্যাঁ, আমার বেবির জন্য নিচ্ছি, ফেব্রিকটা ধরেন, বুঝতে পারবেন, খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক, অনেক আরামদায়ক।
হ্যাঁ, এটা অনেক আরামদায়ক ফেব্রিক্স।
এদিকটা দিয়ে আরও অনেকগুলো কালেকশন আছে। সো আমি বলবো যে আপনারা সরাসরি এসে এই কালেকশনগুলো করতে পারেন। আচ্ছা, তারপর আমরা আরও কিছু চলে যাব, একটু উপরের দিকে চলে যাব, কারণ এইখানে কিন্তু বিষয়টা হচ্ছে ছোট বড় বেবিদের সাইজ আছে, আলাদা আলাদা করে দেওয়া আছে।
হুম
হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর। এই যে প্রিন্টের মধ্যে একটু সেমি হাইনেক, এই যে হাইনেক, এই যে দেখেন জ্যাকেট টাইপ।
হুম হুম
প্রাইসটা দেখেন 550 টাকা।
550 টাকা।
এই যে দেখেন এটা কত আছে দেখেন,
এটা 550। এটা এইটা অনেক সুন্দর, স্টাইলিশ, কেআইবির।
550। সুন্দর, স্টাইলিশ। হ্যাঁ হ্যাঁ, কিয়াবির। আপনার তো মাশাআল্লাহ ভালোই তো নাম মুখস্থ হয়ে গেছে আপনার। বাচ্চাদের জন্য কালেকশন করেন নাকি আপনার? বাচ্চা কাচ্চা আছে তেলে?
না না করি না, বাট না করি না, বাট এমনি ব্র্যান্ডের নাম জানি।
ও আচ্ছা আচ্ছা, ভাইস্তা ভাস্তি আছে তো। দেখা যায় এরকম কেনাকাটা করতে গেলে এরকম হয়েই যায়।
হ্যাঁ, ওরা আছে।
যে দেখেন, আমি আসলে কয়টা দেখাবো, কয়টা স্টাইল দেখাবো, আমি এর জন্য বলি দেখেন এটার মধ্যে কি কাজটা করছে।
হুম <chuckles>
এই জন্য আমি বলি যে আপনারা সরাসরি চলে আসেন, সরাসরি আসলে এই কালেকশনগুলো করতে পারবেন। দেখেন সিকোয়েন্সের কাজ করা কি সুন্দর।
হুম এক্সপোর্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, All over print.
আচ্ছা ভাই, কোনো কাস্টমারের যদি মনে কনফিউশন থাকে যে এটা এক্সপোর্ট না, তাকে ধরে বুঝাই দিতে পারবেন না যে এটা এক্সপোর্ট কিনা?
হুম হুম আচ্ছা, ধরে বোঝানো বলতে কি ভাই, যে বুঝতে চায় সে মানে সহজে বুঝতে পারবে।
হুম
আর অনেক আছে না, আমি মানে ঘুমায় আছি ভাব নিচ্ছে, তারে তো আপনি কখনো ঘুম থেকে উঠাইতে পারবেন না।
হুম।
তো অরিজিনাল এক্সপোর্ট এগুলো আসলে লোকাল কিভাবে বানাবে বলেন? আপনার তো কস্টিং বেড়ে যাবে, এই দামেও তো দিতে পারবে না।
আর লোকাল তো এই দামেও দিতে পারবে না,
আবার ইম্পোর্টেড যেগুলো, ওগুলো এক্সপোর্ট বলবে, ইম্পোর্টেড এই একটা প্রোডাক্টের দাম হবে 2 থেকে 2,500 টাকা। এই যে চাইনিজ, এটা যদি চাইনিজ হইতো এটার দাম হতো 3,000 টাকা।
সুযোগ নেই।
বুঝলেন না বিষয়টা?
হুম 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 100%
চাইনিজ, এখন এটা তো চাইনিজ না, এক্সপোর্ট দেখে তো দাম কম।
দাম কম।
আবার আপনি ধরলে তো বুঝবেন, কোয়ালিটি তো বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটি কি, বুঝতে পারছেন?
তাইলে যারা রেগুলার এক্সপোর্ট কেনাকাটা করে ওরা ধরলেই বুঝবে, এটা বাচ্চা প্রোডাক্ট হোক আর লেডিস প্রোডাক্ট হোক,
হুম হুম সেটাই সেটাই সব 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 দেখেন কি সুন্দর।
উইন্ড ব্রেকার টাইপের।
এই যে হ্যাঁ, উইন্ড ব্রেকার টাইপের, হ্যাঁ, বেবিরা স্কুলে যায়, ঠিক আছে, এই সময়টাতে তাদের জন্য এই ধরনের উইন্ড ব্রেকারগুলো খুব কাজে আসে।
হুম,
খুবই সুন্দর এগুলো। আমি বলবো যে আপনারা সরাসরি আসলে এই কালেকশনগুলো করতে পারবেন। এটার পাশাপাশি আমরা আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। তারপরে যে দেখেন, এটা দেখেন, রিভার আইল্যান্ডের খুবই সুন্দর প্রিমিয়াম।
খুব সুন্দর, একদম অথেন্টিক এক্সপোর্টের অরিজিনাল
ওই যে ধরেন, আপনি ধরেন অথেন্টিক এক্সপোর্ট কিনা দেখেন, এই যে রিপটা দেখেন,
ফেব্রিক্স ভাই, অসাম একটা ফেব্রিক্স, জোস একটা ফেব্রিক্স।
বুঝতে পারছেন? এটার প্রাইসটা দেখেন 35 পাউন্ড।
প্রাইস 35 পাউন্ড। আপনাদের এখানে কত?
আমাদের এখানে যে দেওয়া আছে 990 টাকা, অনেক রিজনেবল।
অনেক রিজনেবল।
আচ্ছা, তারপরে এদিকটা দিয়ে দেখেন, এইখানে কিছু সোয়েট শার্ট আছে। এই যে দেখেন, এই যে প্রোডাক্টটা, এটা কিন্তু বিভিন্ন সাইজ আছে, সাইজগুলো যে এখানে রাখা আছে, আপনার কোন সাইজটা লাগবে এই জন্য হচ্ছে আমরা বলি যে আপনি সরাসরি চলে আসেন।
হুম, আচ্ছা, হুম, চমৎকার স্টাইল।
স্টাইলটা দেখেন, মাথা নষ্ট করে স্টাইল। তারপরে এই দিকটা দিয়েও কিন্তু গার্লসের বড় বড় বেবিদেরগুলোর আছে, এই যে লং ফ্রক আছে, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে।
হুম,
এই জন্য আমরা বলি যে আপনি আসেন। ও আচ্ছা আচ্ছা, উইমেন্সের আপুদের জন্য কিছু কালেকশন এই যে দেখেন, ব্লেজার, উইমেন্সের ব্লেজার কারো যদি, হ্যাঁ, এটার দামটা হচ্ছে 1990 টাকা, আর এটার অরিজিনাল প্রাইস হচ্ছে $99।
এটা কি উইমেন্সের ব্লেজার? দামটা শুনি ভাই একটু। 1990 টাকা। আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটার খুবই সুন্দর। পাশাপাশি এই ধরনের জ্যাকেট, হ্যাঁ খুবই জ্যাকেটগুলো খুবই সুন্দর, তারপরে সোয়েট শার্টগুলো খুবই সুন্দর।
রিজনেবল প্রাইসের মধ্যে।
এর পাশাপাশি এই যে দেখেন আপুদের জন্য খুবই সুন্দর, এটা মাইনাসও পড়তে পারবে, প্লাসেও পড়তে পারবে। এটা কোয়ালিটি দেখেন,
এটার ভিতরের ফাংশনটা একটু দেখান না। এটা চেইনটাই তো অনেক সুন্দর ভাই,
খুবই সুন্দর। আপুর আসলে যেগুলি পছন্দ করে, একটু ফিতা ঝুলবে, বুঝতে পারতাম। দেখেন
এই অনেক প্রিমিয়াম, অনেক।
সাইডটা দেখেন, তারপর এই জায়গাটা দেখেন, লেভেলিংটা কি করছে।
হুম, আপনি কিউআর কোড স্ক্যান করে নিতে পারবেন।
হুম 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 সব কিছু দেওয়াই আছে।
হুম,
তো এই যে এই জিনিসগুলো পাবে। এই যে দেখেন আরেকটা জিনিস আসছে, একটা প্রোডাক্ট কতটুকু ইনটেক্ট হয়। আপনি টিস্যু খুলবেন, আমার খোলার দরকার নেই। এই যে দেখেন এখানে মোবাইল পকেট,
প্রত্যেকটা চেইন টিস্যু দিয়ে পলি করা, মানে ফুল ইনটেক।
বুঝতেছেন? মানে আপনি বেলকোটিপটা খুললেও তো আপনার ফিল হবে যে একটা কিছু খুললাম।
হুম হুম
এই হচ্ছে মোটামুটি আপনারা কিডস এর কিছু কালেকশন পাবেন, পাশাপাশি রামপার কিছু আছে আমাদের কাছে, এগুলো তো আর না যাই, এগুলো তো আপনারা রেগুলার আসলেই পাবেন।
হুম
তার পাশাপাশি কিডসের কিছু প্যান্ট আছে। ও এইখানে যেমন হচ্ছে ওই যে এইগুলো হচ্ছে বেবিদের, গার্লস বেবিদের অনেক প্যান্ট
হুম
অনেকে পরান, এগুলো কিন্তু নিতে পারবেন। তার পাশাপাশি কার্গো, এখন যেহেতু উইন্টার, সব বেবিদেরকে কিন্তু সবাই কার্গোটা পরায়, আপনারা কিন্তু কার্গোটা ট্রাই করতে পারেন।
হুম। আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন কার্গোগুলি। তারপর হচ্ছে টুইল প্যান্ট, সাধারণত এই যে আমাদের কাছে প্রিমিয়াম ব্র্যান্ডের টুইল প্যান্টগুলো আছে
হুম।
ক্যালভিনের,
ক্যালভিনের টুইল প্যান্ট, হ্যাঁ,
এই যে ক্যালভিন,
খুবই চমৎকার, খুবই চমৎকার।
এই যে ক্যালভিনের টুইল প্যান্টগুলো, এইগুলো কিন্তু আপনার ট্রায়াল মানে বাচ্চাদেরকে নিয়ে আসলে এসে ট্রায়াল দিয়ে নিতে পারবেন। আমি যেটা দেখাইলাম যে এই যে দেখেন ভাই, আমাদের কাছে কিন্তু সাইজগুলো এইভাবে করা আছে, আপনার বেবির বয়স যত তার উপরে ডিপেন্ড করে।
একটা কালার খুলেন না ভাই, এটা একটু খুলেন।
এই যে হ্যাঁ, হ্যাঁ। এটা হচ্ছে হাইনেকের মধ্যে, যারা হচ্ছে বেবিদেরকে একটু হাইনেক পরাবে তারা একেবারে 12-18 মাস থেকে শুরু করে 8 বছর 10 বছর পর্যন্ত পাবেন।
সুন্দর, স্ট্যান্ডার্ড। হুম
বয়স ভেদে দেখা যায় প্রাইসগুলো বাড়ে কমে। ফেব্রিকেশনটা খুবই সুন্দর, মানে আপনার এই যে নিটের মধ্যেই খুব মোটা আউন্সের মধ্যে এটা পাবে। তারপরে হচ্ছে এই পাশটা দিয়ে কিন্তু প্রচুর ডেনিম আছে, আর এখানে তো আমাদের স্টকগুলি করাই আছে, কার কোন সাইজ, সাইজ ওয়াইজ ভাবে আলাদা আলাদা করা আছে।
হুম হুম
অনেক প্রোডাক্ট আছে যেগুলো ডিসপ্লে করার মতো জায়গা নেই, ডিসপ্লে প্রচুর পরিমাণে প্রেশার। এই দেখেন আমি এই যে প্যান্ট দেখাই দিই, ডেনিম প্যান্ট জারার, হ্যাঁ জারার প্যান্ট।
হুম হুম। জারার না?
তারপরে আমি দেখাই দিই জ্যাক এন্ড জোন্স, 12 বছর, বুঝতেছেন?
জ্যাক এন্ড জোন্স, চমৎকার।
প্রোডাক্ট ওয়াশ, মাথা নষ্ট করা জিনিস। হ্যাঁ, তারপরে হচ্ছে আরও অনেক ব্র্যান্ড, অনেক প্রোডাক্ট আছে। এটা কি আরবি, যারা একটু ব্যাগি ফিট পরাইতে চান তারা এগুলো কিন্তু ট্রাই করতে পারেন।
কে না?
তো আমি বলবো যে আপনারা এসে সরাসরি এই কালেকশনগুলো কিন্তু দেখতে পারেন। সামার অ্যান্ড হচ্ছে উইন্টার সব কালেকশনগুলো কিন্তু আমাদের এক ছাদের নিচে আপনারা আছে। এটা হচ্ছে এক্সপোর্ট বাজারের বনশ্রীতে আসতে হবে। আমি ফোন নাম্বার ডিটেলসগুলো কিন্তু দিয়ে দিব। তো আপনারা চাইলে মেন্সের যে কোনো কালেকশন তো পানি, এটা তো আপনারা দেখেনি।
হুম।
তো আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা চলে আসতে পারবেন আমাদের বনশ্রী আউটলেটে। কিডস, উইমেন্স, পাশাপাশি মেন্সের সকল কালেকশনে কিন্তু পেয়ে যাবেন।
ভাই আমার একটা কথা আছে ভাই, ভিডিও শেষ করার আগে আমি ঢোকার সময় নতুন একটা আইটেম ঢুকছে আপনাদের এখানে, যেটা এর আগে আমি দেখিনি, ওইটা একটু দেখা দেন, এটার মধ্যেই দেখা দেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আমি আজকে আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে দেখা দিব যে আসলে মেন্সের কালেকশনটা আসলে আজকে চাচ্ছিলামই না, কারণ আজকে শুধুমাত্র আজকে শুধু চাইছি হচ্ছে উইমেন্স আর কিডস, বুঝতে পারছেন?
না তাও একটু দেখান ভাই, একটু দেখান
যেহেতু আপনি বললেন, এই যে দেখেন
ভাই, আমি আসলে নিজেও বাইকার তো, এই কারণে ভাই লোভ সামলাইতে পারি নাই ভাই, একটু দেখা দেন।
<chuckles> যার বাইক আছে কিন্তু এই প্যান্ট নাই, আপনার বাইক থাকার কোনো দরকার নেই ভাই। আপনার বাইকটারে আপনি কারণ এটা তো বাইকারদের জন্য ট্রেকিং প্যান্ট।
কেন ভাই? বাইক আছে, এই প্যান্ট না থাকলে বাইক থাকার দরকার নাই কেন ভাই?
আপনি প্রোডাক্টটা দেখেন আগে, পরে আপনি কথা বলেন। এই যে দেখেন, বুঝতেছেন, এটা কিন্তু মাইক্রো।
অরিজিনাল, অরিজিনাল তো ভাই।
আমি কি করব বলেন আপনাকে নিয়ে, বলেন। এটা ফ্যাশন, এইখানে হচ্ছে আপনার মোবাইল পকেট, দেখেন।
হুম হুম কিছু রাখা যাবে এখানে?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, আপনি শুধু ঢুকে যাবেন এখানে, দেখেন কত বড় পকেট।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন, এইখানের পকেটগুলি সাধারণত একটু ছোট হয়।
কালার আছে?
হ্যাঁ, আমি কালারগুলো দেখাচ্ছি ভাই, আপনি তো মানে ইয়ের মতো কোয়ারি করতেছেন, ডিবির মতো। ঠিক আছে, আমি দেখাইতেছি। যে দেখেন, এই যে একটা, এই যে দেখেন, দেখাবো, কিন্তু ব্যাপার হচ্ছে আজকে তো ভাই উইমেন্স অ্যান্ড কিডস এর জন্য, বাবাদের জন্য কিচ্ছু নাই, ঠিক আছে, ভাইদের জন্য কিছু নাই।
আপনি প্রোডাক্ট আনছেন, দেখাইবেন না কেন? দেখাইতে হবে না? না না, তাও কিছু না কিছু দেখাইতেই হবে ভাই।
তো এর জন্য আমি এগুলো আসলে দেখাইতে চাচ্ছিলাম না, আমি চাচ্ছিলাম যে আজকে শুধু হচ্ছে মানে মা, মেয়ে আর ছেলেদের জন্য, বুঝতে পারছেন? এই যে দেখেন কালার দেখেন, প্রোডাক্ট দেখেন, এইগুলো যারা মানে মানে হ্যাঁ হ্যাঁ, যারা লং রাইড করেন, যে না মানে আপনার ট্যুরে যান, ঠিক আছে, তাদের জন্য এটা বেস্ট প্রোডাক্ট।
খুব সুন্দর ভাই। এটা কি এখন থেকে পাওয়া যাবে এখানে না? প্রত্যেকটা শোরুমে পাবে? হুম।
এবং এইখানে আরও একটা বিষয় হলো যে দেখেন, নিচে আপনি চাইলে আপনার মতো করে ফিটিং করতে পারবেন। এই যে দেখেন, দেখেন আপনি আপনার মতো করে কোমরও, হ্যাঁ হ্যাঁ, এই যে কোমরও আপনি চাইলে কোমর অ্যাডজাস্টমেন্ট, এটার জন্য এক্সট্রা বেল দরকার নেই, এখানে বেলকটি দেওয়া আছে, লুপ দেওয়া আছে, আপনি এইটাকে টান দিয়ে জাস্ট এই যে আপনি আপনার মতো করে এটা ফিটিং করে নিলেন, আপনার এটার জন্য এক্সট্রা দরকার হবে না।
ও আচ্ছা আচ্ছা, এটা তো কোমরেও দেখলাম যে বেল্ট পরা লাগবে। আচ্ছা আচ্ছা,
তারপর আরও আছে, আরও কিছু আছে, এই যে দেখেন
দেখান,
কালার দেখেন, এই যে দেখেন, এই যে এটা কি মাঝখান থেকে খোলা যায়?
খুব সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা আবার দেখেন, এটা কিন্তু থ্রি কোয়ার্টার করতে পারবেন, হ্যাঁ, চাইলে থ্রি কোয়ার্টার, চাইলে ফুল প্যান্ট।
মানে চাইলে থ্রি কোয়ার্টার, চাইলে ফুল প্যান্ট,
আবার এই যে দেখেন, এটা হচ্ছে আবার টুইল ফেব্রিকের মধ্যে, দেখেন সেম সেম সব মানে প্রত্যেকটাই সুন্দর, আপনি একটার থেকে একটা আলাদা, মানে একটার থেকে একটা আলাদা।
সেম বাইকের প্যান্ট। এইটা তো অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড।
এখানে হচ্ছে আপনার চাবিটা রাখবেন, ঝুলাবেন, বুঝতে পারছেন?
ও, চাবি ঝুলানোর ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, সব সব অনেক কাছে ফুল ব্ল্যাক চাই, দেখেন, এটা তো আমারই পছন্দ হয়ে গেছে।
খুব সুন্দর।
আমি নিব নাকি?
নিয়ে নেন।
আমি নিলে ভাইরা কি নিব, কারণ এগুলিতে আসলে কোয়ান্টিটি কম, তো আমি যদি নিয়ে ফেলি আপনাদের শর্ট পড়ে যাবে, আমি ইনশাল্লাহ বহুত পড়তে পারবো, আপনাদের জন্য এগুলো রেখে দিলাম।
হুম হুম
আপনি এই যে দেখেন, ও আজকে যেহেতু দেখতে চাইলেন, এই যে দেখেন,
এগুলো কি ভাই?
এটা হচ্ছে আপনি বলতে পারেন শ্যাকেট, এটা হচ্ছে মাইনাসের শ্যাকেট, যারা মাইনাসে থাকে তারা এগুলি পরে। হ্যাঁ, তারপরে যে দেখেন অনেকে আছে লাইট জ্যাকেট চাচ্ছেন, লাইট জ্যাকেট, এবং প্রোডাক্ট কোয়ালিটি খুবই দারুণ, খুবই দারুণ।
লাইট জ্যাকেট না?
শুধু প্রোডাক্ট না, এটার কোয়ালিটি খুবই সুন্দর, অসাধারণ একটা প্রোডাক্ট।
খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম, অসাধারণ একটা কোয়ালিটি।
হ্যাঁ, এটা আরেকটা কালার। সো আমি আসলে চাইছি আজকে শুধুমাত্র কিডস উইমেন্সই দেখাবো। ভাইয়া যেহেতু আসছে, বলতেছে যে ভাইয়া দেখা যায় এই শেষ সময়টাতে অনেকে ঘুরতে যায়, কিন্তু নতুন একটু মার্কেটিং করতে হয়। সেটা যেখানে যে কোনো জায়গায় ট্যুরে যায়, কেউ কক্সবাজার যায়, কেউ দেশের বাইরে যায়, কেউ নানা বাড়ি যায়, কেউ দাদা বাড়ি যায়। তো একটু নিত্য নতুন পোশাক দরকার। তাই আমি বলছিলাম যে তাহলে আপনি এটা করতে পারেন। তো এখন তো সে সবই দেখায় দিল, এক ভিডিওতে একেবারে সব মেরা দিছে, বুঝতে পারছেন?
<laughs> লোকেশনটা বইলা দেন ভাই।
ঠিক আছে, তাহলে লোকেশনটা হচ্ছে এক্সপোর্ট বাজার বিডি বনশ্রী। গুগল ম্যাপসে যে লিখবেন সাথে সাথে লোকেশন পেয়ে যাবেন। এর থেকে সহজ লোকেশন আর কিছু নাই। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ ভাই।